আজকের ভিডিও থাকছে 22 ক্যারেটের পলা পেন্ডেন্টের একদম লাইট ওয়েটের কিছু কালেকশন। থাকছে মাত্র 7000 টাকার জোড়া থেকে পলা বাঁধানোর কালেকশন।
দেখো কিছু এরকম বেকি পলার কালেকশন দেখাচ্ছি, কিছু এরকম বেকি পলার কালেকশন দেখাচ্ছি। এত সুন্দর ডিজাইনগুলো, জাস্ট ওয়াও কালেকশন। কত 2,500 থেকে 3,500-এর মধ্যে মোটামুটি মার্কের মধ্যে দেখাচ্ছি। 2 গ্রাম 130 মিলির মধ্যে এই ডিজাইনটা চলে আসছে। 2 গ্রাম 130 মিলির মধ্যে এই ডিজাইনটা চলে এই আসবে। ডিজাইনটা ভীষণই সুন্দর লাগবে। আমি ওপর থেকে ধরে দেখাচ্ছি, এই ডিজাইনটা আসবে, এরকম আসবে। যেহেতু এটা চোকার, এই কালেকশনটা এরকমভাবে আসবে। ভীষণ সুন্দর লাগছে, just wow collection.
Agarpara Dip Jewellers থেকে আজকে পার্ট 2 ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। গতকাল পার্ট 1টা ছিল। ফার্স্টে লোকেশানটা বলে দিই। তোমরা শিয়ালদা থেকে আপকামিং ট্রেন ধরে আগরপাড়া স্টেশনে নেমে 4 নম্বর টিকিট কাউন্টার থেকে বেরিয়ে তোমরা পেয়ে যাবে, বা সাবওয়ে থেকে বেরিয়ে 4 নম্বর যে সাবওয়ে আছে সেখান থেকে বেরিয়ে তোমরা পেয়ে যাবে টোটো বা অটো। সেই অটো ধরে তোমরা চলে আসবে উসুমপুর বটতলা বাজার, এবং ক্লাবটা হচ্ছে বিজয়ী সংঘ ক্লাব। সেই ক্লাব থেকে মানে যেখানে নামাবে তার ঠিক অপোজিটেই পেয়ে যাচ্ছ দীপ জুয়েলার্স। লোকেশানটা শেয়ার করে দিলাম, কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে ওনারা গাইড করে দেবেন। থার্সডে কিন্তু ক্লোজ থাকে।
Creation of gold থেকে আমি মলি আজকে চলে এসেছি আবারও আগরপাড়ার দীপ জুয়েলার্সে। অ্যাড্রেসটা বলে দিই, অ্যাড্রেসটা হচ্ছে Ushumpur Battala বাজার, শিবির, আগরপাড়া, কলকাতা 109। তোমরা আগরপাড়া স্টেশন থেকে 4 নম্বর যে সাবওয়ে আছে সেই সাবওয়ে দিয়ে বেরিয়ে এলে তোমরা ওখান থেকে টোটো বা অটো পেয়ে যাবে। একদম বটতলা বাজারের সামনে যে ক্লাবটার নাম কি, বিজয়ী সংঘ ক্লাবের সামনে একদম নামবে, সেখান থেকে নেমেই তোমরা দেখতে পাবে দীপ জুয়েলার্স।
বিজয়ী সংঘ ক্লাব।
যেখানে নামবে রাস্তাটা ক্রস করলেই তোমরা পেয়ে যাবে দীপ জুয়েলার্স। আর এখানে শুধু থার্সডে ক্লোজ থাকে, বাকি 6 দিনই সব ওপেন পাবে। অনলাইন ডেলিভারির ব্যবস্থা আছে অল ওভার ইন্ডিয়াতে।
টাইমিংটা একটু বলে দিন না, সবাই কটা?
হ্যাঁ, কটা থেকে?
10টা 10:30 থেকে দুপুর 3টে 3:30 অবধি খোলা থাকে,
আচ্ছা, সকালের দিকে 10টা 10:30 থেকে দুপুর 3টে 3:30 পর্যন্ত খোলা থাকে। আবার সন্ধ্যাবেলা 5:30 থেকে খোলা থাকে।
5:30-তে।
মানে মাঝখানে 3টে 3:30-র পর থেকে একটুখানি শপটা ক্লোজ থাকে।
আর কেউ যদি আসে তাও একটু ফোন করুন।
তোমরা যদি একটু দূর থেকে কেউ আসো তাহলে অবশ্যই ফোন করে আসবে। ফোন নাম্বার স্ক্রিনেও যাচ্ছে, ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকছে। একটু ফোন করে এলে তোমাদেরও সুবিধা হবে, ওনাদেরও সুবিধা হবে। কারণ যারা কাছে আছো ফিরে যেতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু যারা দূর থেকে আসবে তারা যাতে না ফিরে যাও তার জন্য অবশ্যই তোমরা কিন্তু ফোন করে আসবে। পার্লসের কিছু শেলি কালেকশন, কিছু খামি নেকলেস কালেকশন, কিছু চোকার কালেকশন দেখাচ্ছি। দেখো এগুলো প্রত্যেকটা কিন্তু 22 ক্যারেট হলমার্কের মধ্যে দেখাচ্ছি। 2 গ্রাম 130 মিলির মধ্যে এই ডিজাইনটা চলে আসছে। 2 গ্রাম 130 মিলির মধ্যে এই ডিজাইনটা চলে আসছে। ভীষণ সুন্দর কালেকশন, একটা বাটারফ্লাই মোটিভ করা আছে, দুপাশে দুটো খামি দেওয়া আছে, টার্সেল হোল্ডিং এর জায়গায় কিন্তু গোল্ডেন মোটিভ আছে। ডিজাইনটা এক কথায় ভীষণ সুন্দর। 18,500 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
নেক্সট ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 2 গ্রাম 460 মিলি। 2 গ্রাম 460 মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। বেশ সুন্দর একটা কালেকশান। প্রাইস পড়ে যাচ্ছে
21 21,000।
2100 টাকা প্রাইস পড়ে যাচ্ছে 21,000 অ্যাপ্রক্সিমেট। প্রাইস পড়ে যাচ্ছে 21,000 অ্যাপ্রক্সিমেট। এগুলো কিন্তু প্রত্যেকটা 22 ক্যারেট হলমার্কের মধ্যে দেখাচ্ছি। নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ছে 1 গ্রাম 910 মিলি। 1 গ্রাম 910 মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। 1 গ্রাম 910 মিলির মধ্যে কালেকশানটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে
16,500।
16,500 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। নেক্সট ডিজাইনটা দেখো, 1 গ্রাম 320 মিলির মধ্যে পেয়ে যাচ্ছ। 1 গ্রাম 320 মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে
11,800।
11,800 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। এই ডিজাইনটা দেখো, এটাও খুব সুন্দর একটা কালেকশন। এটার ওয়েট পড়ে যাচ্ছে 1 গ্রাম কত 80 মিলি না, 1 গ্রাম 80 মিলির মধ্যে এটা পড়ে যাচ্ছে
9,500 500।
9,500 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। 9,500 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। এই কালেকশানটা দেখো, মাত্র 910 মিলির মধ্যে পেয়ে যাচ্ছ। 910 মিলির মধ্যে 22 ক্যারেট হলমার্কের একটা পার্লসের পেন্ডেন্ট উইথ চোকার, মানে চোকার কালেকশানটা পেয়ে যাচ্ছ। খুব সুন্দর একটা ডিজাইন। প্রাইস পড়ে যাচ্ছে
8,100।
8,100 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে। পার্লসের একটা, সরি ক্রিস্টালের, ওটা হয়নি কিন্তু, ক্রিস্টালের একটা শেলি কালেকশন দেখাচ্ছি। চাতাইয়ের উপরে যে শেলি কালেকশনগুলো আছে ক্রিস্টালের, যেগুলো পার্টি ওয়্যারে তোমরা পরতে পারো, ভীষণ সুন্দর। এগুলো কিন্তু 22 ক্যারেট হলমার্কের মধ্যে দেখাচ্ছি। 1 গ্রাম 670 মিলির মধ্যে ডিজাইনটা চলে আসছে। 1 গ্রাম 670 মিলির মধ্যে ডিজাইনটা চলে আসছে। বেসটা গেছে গ্রিন। প্রাইস পড়ে যাচ্ছে 14,500 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
14,500।
দেখো এখানে বেসটা গেছে ব্লু এর উপরে একটা ডিজাইন দেখাচ্ছি, ডিজাইনটাও আলাদা। এটার ওয়েট পড়ে যাচ্ছে কত, 1 গ্রাম 430 না 630, 1 গ্রাম 630, 1 গ্রাম 630-এর মধ্যে ওয়েটটা পড়ে যাচ্ছে।
630।
ভীষণ সুন্দর একটা ডিজাইন। প্রাইস পড়ে যাচ্ছে
14,200।
14,200 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। এই কালার কম্বিনেশনটার জন্য ডিজাইনটা ভীষণই সুন্দর লাগছে, কালারটা ভীষণ ফুটেছে। দেখো বেসটা রেডের উপরে একটা ডিজাইন দেখাচ্ছি, এটার ওয়েট পড়ে যাচ্ছে 1 গ্রাম 360 মিলি, 1 গ্রাম 360 মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে
11,800।
11,800 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। এগুলো কিন্তু প্রত্যেকটাই 22 ক্যারেট হলমার্কের মধ্যে দেখাচ্ছি।
সব 22 ক্যারেট।
এই ডিজাইনটা দেখো, এটাও বেসটা রেডের উপরে গেছে। এটার ওয়েটটা লেখা নেই।
1 গ্রাম 500।
1 গ্রাম 500 মিলি এটার ওয়েট পড়ে যাচ্ছে। প্রাইস পড়ে যাচ্ছে
12,700।
12,700 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। কালার কম্বিনেশনগুলোও ভীষণ সুন্দর, তোমরা কাস্টমাইজ করে তোমাদের পছন্দ মতো কালারও নিয়ে নিতে পারো।
অনলাইনে
অনলাইন ব্যবস্থা কিন্তু এখানে অল ওভার ইন্ডিয়াতে আছে। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিলে ওনারা তোমাদেরকে বলে দেবেন কি প্রসিডিওর আছে বা কীভাবে কি পেমেন্ট অপশান আছে, সমস্ত কিছু ডিটেলসটা বলে দেবেন। দেখো এই ডিজাইনটা আছে, এই ডিজাইনটা দেখাচ্ছি। দেখো এটাও একটা চোকার কালেকশন, চোকার কিন্তু, এটা কিন্তু চাতাই না, এটা চোকার।
ক্রিস্টাল চোকার
1 গ্রাম 190 মিলির মধ্যে পেয়ে যাচ্ছ। দেখো ডিজাইনটা কিন্তু চাতাই না, এটা চোকার কালেকশন হবে, ঠিক আছে। 1 গ্রাম 190, 1 গ্রাম 190 মিলির মধ্যে ডিজাইনটা চলে আসছে। প্রাইস পড়ে যাচ্ছে 10,500 টাকা অ্যাপ্রক্সিমেট।
10,500।
এই সুন্দর ডিজাইনগুলো এরকম চোকারও তোমরা পেয়ে যাবে। আমি একটু এটা গলায় ধরে দেখালে তোমরা বুঝতে পারবে। দেখো জিনিসটা এই আসবে, জিনিসটা এই আসবে। ডিজাইনটা ভীষণই সুন্দর লাগবে। আমি ওপর থেকে ধরে দেখাচ্ছি, এই ডিজাইনটা আসবে, এরকম আসবে। যেহেতু এটা চোকার, এই কালেকশনটা এরকমভাবে আসবে। ভীষণ সুন্দর লাগছে, জাস্ট ওয়াও কালেকশন। পলার নেকলেস কালেকশন দেখাচ্ছি 22 ক্যারেটের মধ্যে। যেহেতু গোল্ড রেট বেশ হাই, আমি চেষ্টা করছি সবসময় লাইট ওয়েটের কালেকশনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার। 860 মিলির মধ্যে পলার এই নেকলেসটা পেয়ে যাচ্ছ 22 ক্যারেট হলমার্কের মধ্যে। পলার নেকলেসের কালেকশন দেখাচ্ছি, 860 মিলি ওয়েট পড়ে যাচ্ছে, প্রাইস পড়ে যাচ্ছে 8000 মাত্র। আর সবকটা কিন্তু আজকের গোল্ড রেট অনুযায়ী তোমাদেরকে শেয়ার করছি। তোমরা যেদিন শপে ভিজিট করবে সেদিনের গোল্ড রেট অনুযায়ী অবশ্যই দামটা সেট হবে। মাত্র 560 মিলির মধ্যে পলার এই নেকলেসটা দেখো, এই সুন্দর একটা কালেকশন, প্রাইস পড়ে যাচ্ছে 5700 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে।
5,700।
নেক্সট কালেকশনটা দেখো, পলার এই ডিজাইনটা, এটার ওয়েট পড়ছে 590 মিলি, মাত্র 590 মিলির মধ্যে পলার এই নেকলেসটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে
5,900।
5900 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। দেখো কিছু এরকম বেকি পলার কালেকশন দেখাচ্ছি, কিছু এরকম বেকি পলার কালেকশন দেখাচ্ছি। এত সুন্দর ডিজাইনগুলো, জাস্ট ওয়াও কালেকশন। কত 2,500 থেকে 3,500-এর মধ্যে মোটামুটি পেয়ারে প্রাইসটা চলে আসছে। এগুলো কিন্তু 22 ক্যারেট 22 ক্যারেটের উপরে আমি দেখাচ্ছি তোমাদেরকে, হলমার্কের উপরে, 22 ক্যারেট হলমার্কের উপরে লাইট ওয়েটের গিফটের জুয়েলারি কালেকশন যদি নিতে হয় অবশ্যই তোমাদেরকে দীপ জুয়েলার্সে একবার হলেও কন্ট্যাক্ট করতে হবে। এই পলাগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 2,500 থেকে 3,500 টাকার মধ্যে। ভীষণ সুন্দর কালেকশন। তো একটু ব্যাক ক্যামেরাতেও আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, ভীষণ সুন্দর, জাস্ট ওয়াও কালেকশন। পেয়ারে কিন্তু 2,500 থেকে 3,500-এর মধ্যে পেয়ে যাবে। স্টক প্রচুর আছে, আমি জাস্ট কয়েকটা আইটেম হাতে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। দেখো এবার দেখাচ্ছি কিছু রাজকোটের পলার কালেকশন, কিন্তু একটু চওড়া ডিজাইন। নর্মালি তোমরা একটু সরু পাও, এখন দেখো একটু চওড়া ডিজাইন আমি আজকে দেখাচ্ছি, সরুও পেয়ে যাবে। এই ডিজাইনটার ওয়েট পড়ে যাচ্ছে, পার্টিকুলার এই ডিজাইনটা পড়ে যাচ্ছে 1 গ্রাম 60 মিলি। 1 গ্রাম 60 মিলির মধ্যে পেয়ারে এই পলার ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 9,500 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
9500,
আর এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 950 মিলি। একটু চওড়ার মধ্যে দেখাচ্ছি, রাজকোটের পলা 950 মিলির মধ্যে প্রাইস পড়ে যাচ্ছে 8,500 টাকা অ্যাপ্রক্সিমেট।
8500,
আর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখো এটার ওয়েট পড়ে যাচ্ছে 1 গ্রাম 80 মিলি। 1 গ্রাম 80 মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে
9400,
9,400 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। নেক্সট কালেকশনটা দেখো, 930 মিলির মধ্যে একটা ডিজাইন পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা ডিজাইন কিন্তু চওড়ার উপরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি এবং হলমার্ক দেখো, আমি হলমার্কটা দেখিয়ে দিচ্ছি, হলমার্ক স্ট্যাম্পিং করা আছে। প্রাইস পড়ে যাচ্ছে
8300
8,300 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। এছাড়াও স্টক আরও আছে, প্রত্যেকটা ডিজাইনের আলাদা আলাদা করে প্রাইস আমি আর বলছি না, আমি 3-4টে বলে দিলাম। এরকম স্টক কিন্তু প্রচুর পেয়ে যাবে। আচ্ছা, এটা সিঙ্গেল পিস আছে,
জায়গা
দেখো এরকম স্টক পেয়ে যাবে এবং পেয়ারেই কিন্তু এগুলো পাবে। পেটি পলা যেমন দেখালাম, সেরকম ছেলার উপরে যে পেটি পলা যেগুলো তোমরা নর্মালি পছন্দ করো, ভীষণ সুন্দর ডিজাইনগুলো হয়, এই ডিজাইনগুলোও তোমরা এখানে পেয়ে যাবে। এটার ওয়েট পড়ছে 2 গ্রাম 100 মিলি। 2 গ্রাম 100 মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। বেশ চওড়ার উপরে ডিজাইনটা আছে, বেশ সুন্দর কালেকশন, রেগুলার ইউজ করা যেতে পারে, ভীষণ সুন্দর ডিজাইন, হলমার্কের উপরেই আছে। প্রাইস পড়ে যাচ্ছে
18,000,
18,000 অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। এই ডিজাইনটা দেখো, এই ডিজাইনটার ওয়েট পড়ে যাচ্ছে 1 গ্রাম 330 মিলি। 1 গ্রাম 330 মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে
10,500,
10,500 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। নেক্সট কালেকশনটা দেখো, এটাও বেশ সুন্দর একটা কালেকশন, সরু একটা পাত গেছে, তার উপরে এরকম একটা সুন্দর ডিজাইন করা হয়েছে। এটার আবার তার উপরে ছিলার ওয়ার্ক করা আছে। দেখো 780 মিলি, মাত্র 780 মিলির মধ্যে ডিজাইনটা চলে আসছে। অসম্ভব সুন্দর একটা কালেকশন, রেগুলার ইউজ করতে পারো। যারা ভাইরাল পলা পছন্দ করো না, যে ওটাই কি সোনা থাকে না থাকে তোমরা ভাবো, তারা এই ডিজাইনগুলো নিতে পারো। ভীষণ সুন্দর কালেকশন, প্রাইস পড়ে যাচ্ছে 7,100 টাকা মাত্র।
7100, 22 ক্যারেট
22 ক্যারেট হলমার্কের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এই কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 1 গ্রাম 450 মিলি, 1 গ্রাম 450 মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ হলমার্ক গোল্ডের উপরে, 22 ক্যারেট হলমার্ক গোল্ডের উপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রাইস পড়ে যাচ্ছে 12,500 টাকা অ্যাপ্রক্সিমেট।
12,500, 12,500,
নেক্সট দেখো এই আর একটা ডিজাইন দেখাচ্ছি, এইগুলো তোমরা ভাইরাল পলার পরিবর্তে নিতে পারো, কারণ অনেকেই কমেন্ট করো দিদি ভাইরাল পলাতে কি সোনা থাকে, এত কম দামের মধ্যে কি পাওয়া যায়। যারা পছন্দ করো না তারা এই কালেকশানগুলো নিতে পারো। লাইট ওয়েটের মধ্যে 22 ক্যারেট হলমার্কের মধ্যে দেখাচ্ছি। 760 মিলির মধ্যে এই কালেকশানটা দেখো, 760 মিলির মধ্যে 22 ক্যারেট হলমার্কের কালেকশান তোমরা কিন্তু এগুলো নিতে পারো।
7,000,
7,000 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে, ছিলার ওয়ার্ক করা আছে। এই কালেকশানটা দেখো, এটাও পাতের উপরে দেখাচ্ছি, এটার ওয়েট পড়ছে 1 গ্রাম 460 মিলি, 1 গ্রাম 460 মিলির মধ্যে এই কালেকশানটা দেখো, ছিলার ওয়ার্কের মধ্যে আছে। প্রাইস পড়ে যাচ্ছে 12,500 টাকা অ্যাপ্রক্স।
12,500,
কিছু গিফটের আইটেম দেখো, পলা পেন্ডেন্টের কালেকশান দেখাচ্ছি। দেখো বেশ সুন্দর কালেকশান, এটার ওয়েট পড়ে যাচ্ছে 210 মিলি, 210 মিলির মধ্যে এটার ওয়েট পড়ে যাচ্ছে, প্রাইস পড়ে যাচ্ছে
2500,
2500 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। এগুলো গিফট পারপাসে অনায়াসে তোমরা দিতে পারো। দেখো আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটার ওয়েট পড়ে যাচ্ছে 210 মিলি, 210 মিলির মধ্যে ডিজাইনটা চলে আসছে। মোটামুটি লাইট ওয়েটের মধ্যেই সব দেখানোর চেষ্টা করছি। প্রাইস পড়ে যাচ্ছে 2500 টাকা অ্যাপ্রক্সিমেট।
2500,
এটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 270 মিলি, 270 মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে
3,000 টাকা, 2,900,
2900 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। এই কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 220 মিলি, 220 মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 2600 টাকা অ্যাপ্রক্সিমেট।
2600,
দেখো পার্লসের চেন দেওয়া, যে মালা দেওয়া একটা, তার সঙ্গে একটা পলার একটা পেন্ডেন্ট, হাঁসের ডিজাইন আছে। ওয়েট পড়ে যাচ্ছে 340 মিলি, 340 মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছে। প্রাইস পড়ে যাচ্ছে
3,800,
3800 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। এই ডিজাইনটা দেখো, এটা একটা স্টার মোটিভ করা আছে, ঠিক স্টার না, এটা পদ্ম ফুলের একটা মোটিভ করা আছে। এটার ওয়েট পড়ে যাচ্ছে 330 মিলি, 330 মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছে। প্রাইস পড়ে যাচ্ছে
3600।
3600 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। অসম্ভব সুন্দর গিফট পারপাসে কিছু কালেকশন দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করো দীপ জুয়েলার্স। অনলাইনেও তোমরা অর্ডার করে নিতে পারো। এবং আমার চ্যানেলটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও। এখান থেকে আর কিছু দেখতে চাইলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি নেক্সট ভিজিটে সেগুলো দেখানোর চেষ্টা করব।